আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম মেহেদি পাতার জমিতে। এই যে এই পাশে পুরোটাই মেহেদি পাতার অনেক ভরে আছে, এখনো কাটে নাই, কারণ এগুলো অল্পতে অনেক হয়ে যায়। দেখুন এই পাশে আবার কাটছে, কাটার পর ঘাস ভিতরে নিচে যে ঘাস হয়ে থাকে এগুলো মারার জন্য স্প্রে করেছে জমিতে। আর এই পাশে এখনো কাটা শুরু করে নাই, আস্তে ধীরে কাটে আর বিক্রি করে। এগুলো চলে ঢাকা শহরে। আসলে গ্রাম অঞ্চলে এগুলো বেশি চলে না, কারণ বা গ্রাম অঞ্চলে প্রায় বাড়িতেই দু একটি করে মেহেদি গাছের চারা আছে, ওগুলোতেই ব্যবহার হয়ে যায়। কিন্তু ঢাকা শহরে তো বিল্ডিং বাড়ির কারণে এগুলো রোপণ করা যায় না, সেজন্য এগুলো বিক্রি হয়ে থাকে এবং যাদের প্রয়োজন মতো কিনে নেয়। দেখুন এই পাশে অনেক বড় হয়ে আছে, কি সুন্দর গাছগুলো। এগুলো মুঠি বেঁধে বিক্রি হয়, বিশ থেকে তিরিশ টাকা পর্যন্ত হয়ে থাকে। দেখুন এগুলোও আবার কুশি বের হওয়া শুরু হয়েছে। এই যে দেখুন কি সুন্দর কুশি বের হয়েছে। এগুলো মনে হয় দশ দিন আগে কাটছে। দেখুন এক একটা পাতার সাইজ কি সুন্দর এবং ডালগুলো অনেক মোটা মোটা হয়ে যাচ্ছে, কারণ এগুলো কেটে বিক্রি হয়। এগুলো চাষ করা মনে হয় লাভজনক, কারণ আমি ঢাকাতে দেখছি চাষের জন্য, অন্যান্য জেলাতে এমন চাষ হয় না। ধন্যবাদ সবাইকে।